যত আওয়ামী লীগ আছে, বিএনপির ভিতরে যারা ষড়যন্ত্র করছেন, তারা যদি হাজী মনির হোসেন মনির ভাইয়ের বিরুদ্ধে কোন অপচেষ্টা করেন এবং খারাপ উক্তি করেন, জিহ্বা কেটে গাছের।
দশ লক্ষ বা বিশ লক্ষ মানুষ যারা এখানে বসবাস করেন সকলের জানা আছে। চেয়ারম্যান মনির সাহেব উনি কামরাঙ্গীরচরের এই পর্যায়ে খেদমত করেছেন, উনি গুলিবিদ্ধ হয়েছেন, উনি জেল জুলুম খেটেছেন, তারপরও জনগণের পাশে উনি, জনগণের থেকে উনি দূরে যান নাই, জনগণের পাশেই উনি ছিলেন।
খুনি হাসিনা ক্ষমতা আসেন, ঠিক তখনই একইভাবে তারা লোহার ব্রিজে মনির চেয়ারম্যানের উপর হামলা করেছিল তাকে দুনিয়া থেকে সরিয়ে দেওয়ার জন্য। কামরাঙ্গীরচরের জনগণ চিনে এবং কামরাঙ্গীরচরের ঘরে ঘরে প্রতিটা মানুষ হাজী মোহাম্মদ মনির হোসেন সম্পর্কে জানে উনি কেমন লোক।
আমি নাম দিয়েছি যুগের অন্ধকার পত্রিকা হাজী মনির হোসেন মনির সাহেবের নামে। যে মিথ্যা অপচার প্রচার করেছে তার দাঁত ভাঙা জবাব আমরা দিতে চাই। যদি হাজী মনির হোসেন মনির ভাই এই মিথ্যা প্রবাদ, এই মিথ্যা অপকাণ্ড যদি তুলে না দেয় আগামী তিন দিনের ভিতরে, তাহলে আমরা হাজার হাজার জনগণ এখান থেকে মিছিল করে ওই পত্রিকা অফিস ঘেরাও করব। আর বলে দিতে চাই, যত আওয়ামী লীগ আছে, বিএনপির ভিতরে যারা ষড়যন্ত্র করছেন, তারা যদি হাজী মনির হোসেন মনির ভাইয়ের বিরুদ্ধে কোন অপচেষ্টা করেন এবং খারাপ উক্তি করেন, জিহ্বা কেটে গাছের। হাজী মনির হোসেন মনির ভাই লক্ষ লক্ষ টাকা নেই, কোটি কোটি টাকা নেই, কিন্তু আছে জনতা, জনতাই শক্তি। তাই আপনারা সবাই দলে দলে যোগদান করে হাজী মনির হোসেন মনির ভাই যে সময় যে ডাক দেবে আপনারা প্রস্তুত থাকবেন। মা বোনদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা ঘরের ঝাড়া, ঝাড়ু, দাও, ছুরি যা আছে সব নিয়ে চাপিয়ে পড়বেন। আমরা যারা পুরুষরা আছি তারা অগ্রভাগে থাকবো এবং মা বোনেরাও থাকবেন। বিশ্বাস করি আমরা হাজী মনির হোসেন মনির ভাই এক ডাকে আমরা ঢাকা শহরকে বিলুপ্ত করে দেব।
দশ লক্ষ বা বিশ লক্ষ মানুষ যারা এখানে বসবাস করেন সকলের জানা আছে। চেয়ারম্যান মনির সাহেব উনি কামরাঙ্গীরচরের এই পর্যায়ে খেদমত করেছেন, উনি গুলিবিদ্ধ হয়েছেন, উনি জেল জুলুম খেটেছেন, তারপরও জনগণের পাশে উনি, জনগণের থেকে উনি দূরে যান নাই, জনগণের পাশেই উনি ছিলেন।
আমি একটা কথাই বলতে চাই ষড়যন্ত্রকারীদেরকে, আপনারা পত্রিকার মাধ্যমে ওনার যে খ্যাতি, ওনার যে খেদমত, এটাকে আপনারা বাধাগ্রস্ত করতে পারবেন না। পত্রিকার মাধ্যমে ষড়যন্ত্র করে আপনারা তার খেদমত বন্ধ করতে পারবেন না ইনশাআল্লাহ। আমি মনে করি আগামীতে যদি উনি নির্বাচনে আসেন এবং এই এলাকা থেকে নির্বাচন করেন, তাহলে সেদিন এই ষড়যন্ত্রের জবাব কামরাঙ্গীরচর মানুষ সঠিকভাবে দিয়ে দেবেন ইনশাআল্লাহ।
জনপ্রিয়তা দেখে কিছু কুচক্রী মহল তার উপরে হামলা করেছিল তাকে দুনিয়া থেকে সরিয়ে দেওয়ার জন্য। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে সে আপনাদের সে এখনো আপনাদের মাঝে বেঁচে আছেন এবং আপনাদের সেবায় নিয়োজিত আছেন। দুই হাজার নয় সালে যখন স্বৈরাচার খুনি হাসিনা ক্ষমতা আসেন, ঠিক তখনই একইভাবে তারা লোহার ব্রিজে মনির চেয়ারম্যানের উপর হামলা করেছিল তাকে দুনিয়া থেকে সরিয়ে দেওয়ার জন্য। আল্লাহর রহমতে সে দ্বিতীয়বারও আপনাদের মাঝে বেঁচে আছেন শুধু আপনাদের সেবা করার জন্য। আমি বলতে চাই, যারা এই মনির চেয়ারম্যানের বিরুদ্ধে অপপ্রচার করছেন এবং যুগান্তর দিয়ে টাকা খাইয়ে আপনারা যারা মিথ্যা রিপোর্ট দিয়ে জনগণকে বিভ্রান্ত করেছেন, কামরাঙ্গীরচরের কৃতি সন্তান হাজী মোহাম্মদ মনির হোসেনকে কামরাঙ্গীরচরের জনগণ চিনে এবং কামরাঙ্গীরচরের ঘরে ঘরে প্রতিটা মানুষ হাজী মোহাম্মদ মনির হোসেন সম্পর্কে জানে উনি কেমন লোক। যারা চাঁদাবাজি করতেছেন, যারা ভূমিদস্যু অন্যের জমি দখল করতেছেন, তাদেরকে প্রতিবাদ করাই আজকে মনির হোসেন চাঁদাবাজের তারা রিপোর্ট দিয়েছেন। আমি বলতে চাই, আপনারা সাবধান হয়ে যান। হাজী মনির হোসেন কামরাঙ্গীরচরে একটি নাম, কামরাঙ্গীরচরে একটি ইতিহাস।
থেকে টাকা নিত, এখন শুধুমাত্র বিশ টাকা নেয়। বিশ টাকা কেন নেয়? এই মসজিদে দেওয়ার জন্য। আর এখানে যে জ্যাম হয়ে যায়, যারা ভলান্টিয়ার কাজ করে তাদের বেতন দেওয়ার জন্য নেয় বিশ টাকা করে। অথচ সে উল্টাপাল্টা লেখছে যে এখান থেকে চাঁদা নেয়। আমরা বিনীতভাবে তাকে অনুরোধ করতেছি, যেহেতু এখানে সাংবাদিক ভাইরা আছেন, আপনারাও তাদের, যেহেতু আপনাদের সহকর্মী, আপনারা তাকে বুঝান যে তুমি সরজমিনে যাও, সাংবাদিকতার কিছু নীতি আছে, নিয়ম আছে, শৃঙ্খলা আছে, সেগুলোকে মেনটেন করো। তোমার কারণে আমরা কেন এই মানুষের কাছে খারাপ হচ্ছি? এটা আপনাদের উচিত, এই বিষয়গুলো আপনারা তুলে ধরবেন। আপনাদের কাছে অনুরোধ রইল আমার বিশেষ করে। এরপরে অনেকগুলো সে অভিযোগ করেছে যেগুলোর কোনো ভিত্তি নাই, আমাদের নামে উল্টাপাল্টা আরো অনেক কথা লেখছে যেগুলোর কোনো ভিত্তি নাই। আপনারা জানেন মনির হোসেন চেয়ারম্যান সাহেব এই চাঁদাবাজের বিরুদ্ধে, ভূমিদস্যুদের বিরুদ্ধে, মাদক কারবারিদের বিরুদ্ধে ওনার অবস্থান স্পষ্ট। আর এই এই অবস্থানের জন্য ওনাকে বারবার নির্যাতিত হয়েছে, ওনার শরীরে ষাটটি গুলি গুলিবিদ্ধ হয়েছেন উনি শুধুমাত্র এইটা সমস্ত ভূমিদস্যুদের বিরুদ্ধে দাঁড়ানোর কারণে।